হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো, আমরা কিশোরগঞ্জ থেকে আমরা রামপুর যাব। তো আমরা কিশোরগঞ্জ থেকে রামপুর যাওয়ার পথে যা যা দেখতে পাবো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে পাশে দেখতে পারতেছি একটি জমিতে সম্পূর্ণ জায়গাতে দেখতে পারতেছি একদম লাল কালার হয়ে গেছে কিন্তু। তো এই লাল কালারগুলো কিন্তু একা একা হয় নাই, এগুলা কিন্তু মূলত বিষ দিয়ে কিন্তু তারপরে লাল কালারগুলো করা হয়েছে। তো আমরা যাওয়ার পথে পাশে দেখতে পারতেছি যে এক সিরিয়ালে আপনারা দেখতে পারতেছেন একটা পর একটা ট্রাক কিন্তু যাইতেই আছে। সেগুলা কিন্তু বিশাল লোড নিয়েছে, মানে পাথর নিয়েছে, তারা পাথর নিয়ে কিন্তু যাইতেছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, তো সামনের দিকে একটি ছোটো পিক আপ গাড়িও দেখতে পারতেছি আমরা, পিক আপ ভ্যান, সেই ভ্যানটিও কিন্তু যাইতেছে, তা তো আপনারা দেখতে পারলেন। তো এগুলা বলতে বলতে আমরা আরও দেখতে পারতেছি যে রাস্তার সাইডে আমরা দেখতে পারতেছি যে বিশাল বড় কিন্তু একটা দেখতে পারতেছি মাদ্রাসা। তো সেই মাদ্রাসার আশেপাশে অনেকগুলো আমরা ফুলের গাছও দেখতে পারলাম। তো আমি যদি আপনাদেরকে এপাশে একটি দেখাই, তো এপাশে একটি দেখতে পারতেছি যে মাদ্রাসা, সেই মাদ্রাসার ব্যানার কিন্তু এপাশে রাস্তার সাথে তারা দিয়ে রেখেছে। তো এপাশে আমরা দিঘির ভিতরে একটি এক জাতীয় ঘাসফুল গাছ দেখতে পারতেছি, সেই গাছটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর কিন্তু দেখতে পারতেছেন আপনারা। তো আমি যদি আপনাদেরকে একটু এপাশের অংশটা দেখাই, তো আপনারা তো দেখতে পারতেছেন আমরা যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তার সাইডে বিশাল বড় একটা টাওয়ার আমরা দেখতে পারতেছি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন তারা অবশ্যই ভালো থাকবেন।